আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আজকে 18 এপ্রিল 2025 সাল রোজ শুক্রবার। দর্শক জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছেন।
কাকা? শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি, আল্লাহ ভালো রাখছেন।
আচ্ছা কাকা, এই জায়গার নামটা একটু বলেন।
এটা হলো সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
ঢাকা না? আচ্ছা আচ্ছা কাকা, আজকে কি বার কয় তারিখ বলতে পারবেন কাকা?
আজকে হলো ইংরেজি হলো 18 তারিখ, আর হলো বার হলো শুক্রবার।
শুক্রবার 18/4/2025 সাল না?
জি জি
সাদেক খান কৃষি মার্কেট নাকি মোহাম্মদপুর?
জি,
আচ্ছা আচ্ছা কাকা, বেচা বিক্রি আছে কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছে।
ভালো আছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা কাকার আরো কোন কোন জায়গার পেঁয়াজ আছে বর্তমানে?
পেঁয়াজ আসে হলো পাবনার থেকে আসে, রাজবাড়ি থেকে আসে, তারপরে আপনার মানিকগঞ্জ জিওর থেকে আসে, হ্যাঁ, ফরিদপুর থেকে আসে, মাগুরার থেকে আসে, বিভিন্ন এলাকার থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে।
জি, আচ্ছা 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 কাকা, বুঝতে পারছি। কাকা, আজকের বাজার কমতি না বাড়তি পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার আজকেও কমতি নাই,
গতকালকে থেকে আজকে বাড়তি না কমতি?
বাড়তি।
বাড়তি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এই যে পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো রাজশাহী নাটোর
নাটোরের কি ফাটা পেঁয়াজ না?
ফাটা পেঁয়াজ।
আজকে কত চলছিল কাকা?
আজকে 25 থেকে 27 টাকা বিক্রি।
25 থেকে 27 টাকা না? আচ্ছা, এই ফাটা পেঁয়াজ কি ওই অরিজিনাল পেঁয়াজ থেকে বাছাই করা হয় না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো মানিকগঞ্জ ঘিওর।
ভালো পেঁয়াজ না?
জি জি।
আজকে কত চলছিল কাকা?
এটা 50 থেকে 52 টাকা পেঁয়াজ,
50 থেকে 52 টাকা। এটা কি হালি পেঁয়াজ না কাকা?
আলি পেঁয়াজ।
হালি পেঁয়াজ। আচ্ছা কাকা, কমিশন কত নেন?
আমরা প্রতি কেজি 1 টাকা কমিশন নিই।
কমিশন নেন না? আচ্ছা, কোন কৃষক বা ব্যাপারী মাল দিতে চায় বা নিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
যোগাযোগ দিতে চায় নিতে চায় যে আমার নম্বর হলো 01919465395।
জি, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মাল দিতেও পারবে বা নিতেও পারবে।
নিতেও পারবে।
আচ্ছা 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 কাকা, এই নাম্বার না?
এটা হলো আমার নাম্বার। জি জি।
আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার রসুন বর্তমান?
এটা হলো চায়না রসুন।
চায়না রসুন। আজকের বাজারে কত চলছিল?
এটা চলতেছে 180 টাকা। আর এটা হলো এই কেজি হলো চলতেছে হলো 190 টাকা কেজি।
180 টাকা, 190 টাকা। এটা কোন জায়গার কাকা? এই যে 190 টাকা
ওটা হলো নাটোর না, ওটা হলো শুধু 80 টাকা কেজি নাটোর।
মাত্র 80 টাকা নাটোরের না?
জি জি।
আর চায়না রসুন কত চলছিল? 180 টাকা।
এটা চলছে 180 টাকা, এটা চলতেছে আপনার 190 টাকা।
190 টাকা এটা, আর এটা হচ্ছে 180 টাকা না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা কাকা, আদা এটা কোন জায়গার?
আদা চায়নাটা
চায়না আদা কত চলছিল কাকা আজকের বাজার?
110 টাকা।
110 টাকা। আদার বাজার বর্তমানে বাড়তি না কমতি কাকা?
ওই একই লেভেল চলতেছে কদিন,
একই, এই দুই একদিন ধরে এই ভাবেই চলতে আছে না?
একই লেভেল চলতেছে।
আচ্ছা আচ্ছা কাকা, পিছনের রসুন এগুলো কোন জায়গার?
ওটা হলো চায়না রসুন,
চায়না রসুন না? কত চলছিল কাকা?
180 টাকা।
180 টাকা। আচ্ছা কাকা, কমিশন, রসুনের কমিশন কত?
রসুনের কমিশন হলো প্রতি কেজি 2 টাকা।
প্রতি কেজিতে 2 টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে রসুনের বাজার বাড়তি না কমতি কাকা?
রসুনের বাজার, দেশি রসুনের বাজার বৃদ্ধি, সব রসুনের বৃদ্ধি,
সব রসুনের বাজার বৃদ্ধি না?
জি জি
আচ্ছা আচ্ছা কাকা, ওই যে পিছনে ওইটা কি আদা? কেরালা না?
জি জি, কেরালা।
কেরালা আদা কত চলছিল কাকা আজকের বাজারে?
ওটা চলতেছে হলো ওই 85, 90 টাকা কেজি।
90 টাকা আজকের বাজারে না?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা সামনের দিকে কি পেঁয়াজের বাজার আরো বাড়ার সম্ভাবনা আছে?
বাড়া কি হবে বলা যায় না, তবে বিদেশি মাল তো আমদানি নাই দেশে, তো সেই ক্ষেত্রে দেশেও খুব মানে স্টক চলতেছে, প্লাস ঢাকা শহরও চলতেছে, সারা বাংলাদেশে কম বেশি মানুষ কিছু রাখি পিস করতেছে আর কি।
জি, তো রাখির জন্য পেঁয়াজের বাজার বাড়তি না?
জি জি জি।
আচ্ছা কাকা, আমরা যদি বলি যে এখন তো ইন্ডিয়ার পেঁয়াজ বাংলাদেশে আসে না, না বন্ধ আপাতত নাকি?
না না, আমরা দেখতেছি না আর কি,
আচ্ছা, যদি আসে কি তখন কি দেশি পেঁয়াজ কমার সম্ভাবনা আছে কাকা?
এটাও বলা যাবে না,
বলা যাবে না না? আচ্ছা
সব চাহিদার উপর নিয়ে চলে দিয়েছে।
আচ্ছা, ঠিক আছে কাকা, কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।